না না, ডিভোর্স তো দিয়েই দেবো। ডিভোর্স না দিয়ে ওর ঘরে কি আর আমি দেবো? দেবো না তো।
এক আসিয়ার ঘটনায় পুরোপুরি জীবন বদলে যায় দুটি পরিবারের। কিন্তু আর্থিক দিক থেকে যেহেতু আসিয়ার পরিবার অনেকটাই চাপে রয়েছে, সেক্ষেত্রে হামিদাকে আবারও সজিবের সংসারে দেখা যাবে কিনা, সেই প্রশ্নটাই ছুড়ে দেওয়া হয়েছে আসিয়ার মায়ের কাছে। হামিদাকে দ্বিতীয়বারের মতো বিয়ে দেওয়ার সামর্থ্য যেহেতু তাদের নেই, তাহলে হামিদার পরবর্তী জীবন ঠিক কিভাবে কাটবে, সে সকল প্রশ্নেরই খোলসা করেছেন হামিদার মা। তাই সজিবের সংসারে হামিদার ফের দেখা মিলবে কিনা তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আসিয়ার শেষ বিদায়ের পরেই তার পরিবারের পাশে এসে দাঁড়ায় বিএনপি চেয়ারপারসন জনাব তারেক রহমান এবং জামায়াতের আমির। ঠিক তখন থেকেই একটা গুঞ্জন রটানো হয় যে টাকা পয়সা দিয়ে তাদের সকল দুঃখ কষ্ট দূর করে দিয়েছে এই দুই পার্টি, কিন্তু বাস্তব অর্থে যেন সম্পূর্ণই তার ব্যতিক্রম। হামিদার মা বলেন, আসিয়ার হত্যা মামলার সকল খরচ বহন করেছেন তারেক রহমান এবং আসিয়ার বাবা অসুস্থ থাকায় কোনো উপার্জনকারী নেই তার পরিবারে। আর সেদিকে লক্ষ্য রেখে গাই গরু দিয়ে সাহায্য করেছে জামায়াতের আমির, যেখান থেকে প্রতিদিন চার পাঁচ কেজি দুধ বিক্রি করে সেই টাকায় তাদের সংসার চলে। অর্থাৎ দুই পক্ষই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে ঠিকই, কিন্তু তার মানে এই নয় যে তাদের পরিবারের সকল খরচ তারা বহন করবে। আর্থিক দিক থেকে চাপে থাকায় হামিদাকে নিয়ে আবারও উঠে আসে নতুন প্রশ্ন, এই উপার্জনে যদি হামিদাকে সজিবের থেকে ছিন্ন করে দেওয়া হয়, তাহলে আসিয়ার পরিবার তা বহন করতে পারবে কিনা, নাকি আবারও হামিদাকে সেই সজিবের সংসারেই দেখা যাবে? এমন প্রশ্নে আসিয়ার মা বলেন, হিটুর পরিবারের মাধ্যমে তার এক মেয়ের জীবন দিতে হয়েছে, তাহলে তিনি কিভাবে পারেন আরেকটি মেয়ের জীবন শঙ্কার মাঝে ফেলতে? আর্থিকভাবে তারা যতই চাপে থাকেন না কেন, দু একদিনের মধ্যেই হামিদার ডিভোর্স নিশ্চিত করবেন বলে জানান দিয়েছেন তিনি।